নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা দুর্গা পুজোর নির্ঘন্ট নিয়ে একটু আলোচনা করতে চাইছি। কয়েকজন বলেছে, আর এমনি প্রত্যেক বছর করা হয়। তো দুর্গা পুজোর নির্ঘন্ট আজকের ভিডিওটাতে আমরা দৃকসিদ্ধান্ত মতে, অর্থাৎ Vishuddha সিদ্ধান্ত পঞ্জিকা মতে আলোচনা করবো। এর পরের ভিডিওতে আমরা প্রাচীন পঞ্জিকা, বা অনেকে প্রাচীন পঞ্জিকা বললে বুঝবে না, আমাদের বেণীমাধব বা গুপ্ত প্রেস এই যে পঞ্জিকাগুলো সেগুলো অনুযায়ী, ঠিক আছে। আমি আগেও বলেছিলাম যে সূর্য সিদ্ধান্ত হচ্ছে একটা বই, যেটা ক্যালকুলেশনের মেন বই। ওই বইটা ফলো করেই সব পঞ্জিকা বানানো হয়, তার সাথে আরও অন্যান্য বচন যোগ করে। এবং এই সূর্য সিদ্ধান্ততে জাস্ট একটা কনস্ট্যান্টের ভ্যালু মডিফিকেশান করে আমাদের দৃকসিদ্ধান্ত বানানো হয়। এবং প্রাচীন সিদ্ধান্ত কেন বলা হয় বা প্রাচীন পঞ্জিকা, কারণ ওখানে কনস্ট্যান্টের ভ্যালুটা পুরনো, আগে আগে থেকে যেটা হয়ে আসছে ওই কনস্ট্যান্টের ভ্যালুটা। বাট গ্রহ নক্ষত্রের পজিশান চেঞ্জ হওয়ার জন্য কনস্ট্যান্টের ভ্যালুটা চেঞ্জ করা হয়েছে এবং সেটা আর কনস্ট্যান্ট নেই, সেটাও ভ্যারিয়েবল হয়ে গেছে, কনস্ট্যান্টটাই ভ্যারিয়েবল হয়ে গেছে। তো মডিফাইড ভার্সন, এটা হচ্ছে দৃকসিদ্ধান্ত বা দৃক পঞ্চাঙ্গ। পঞ্চাঙ্গ মানে আমরা জানি একটা দিনের যে পাঁচটা ইয়ে। তো এই দৃক পঞ্চাঙ্গটা হচ্ছে Vishuddha সিদ্ধান্ত বা মডিফাইড ভার্সন। আর এই কনস্ট্যান্টের ভ্যালুটাই যখন প্রাচীন পুরনো ভ্যালুটা যখন ইউজ করছি তখন সেটাই হয়ে যাচ্ছে আমাদের প্রাচীন পঞ্জিকা। বাট সূর্য সিদ্ধান্ত কিন্তু দুটোই। তো আমরা কলকাতার টাইমটা নিয়ে আলোচনা করছি, Indian standard time I S T অনুযায়ী, ঠিক আছে, ভারতীয় স্ট্যান্ডার্ড সময় অনুযায়ী। এবছর দুটো পঞ্জিকা মতেই বোধন হবে পঞ্চমীর দিন, ঠিক আছে, কারণ পঞ্চমীর ষষ্ঠীর সায়ংকালে বোধন হওয়ার কথা। তো ষষ্ঠীর দিন ষষ্ঠীতে আর সায়ংকালে ষষ্ঠী নেই, তো সেই জন্য পঞ্চমীর সায়ংকালে ষষ্ঠী রয়েছে, সেই জন্য পঞ্চমীর সায়ংকালে বোধন হবে। দশই আশ্বিন twenty seven September two thousand twenty five দু হাজার পঁচিশ শনিবার, পঞ্চমী রয়েছে একটা চব্বিশ পর্যন্ত, বারোটা চার পর্যন্ত, সরি বারোটা চার পর্যন্ত। এটা আমি দৃক নিয়ে আলোচনা করছি আজকে পুরো ভিডিওতে। তো বারোটা চারে পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তারপরেই ষষ্ঠী পড়ে যাচ্ছে। তো আমরা ওই দিনকে সায়ংকালে বোধন করবো, দেবীর বোধন, জাস্ট বোধন, নো অধিবাস, নো আমন্ত্রণ, নো কল্পারম্ভ, শুধু বোধন, ঠিক আছে। এবং কখন হবে বোধনটা? রাত্রি দশটার সময়? অবশ্যই না, সায়ংকাল। সায়ংকাল মানে সূর্যাস্তের একদম পরে পরেই। তাহলে সূর্যাস্ত হচ্ছে পাঁচটা পঁচিশে, পাঁচটা পঁচিশে যদি সূর্যাস্ত আমরা সাড়ে পাঁচটা শুরু করবো বোধন, এনাফ, ঠিক আছে। পাঁচটা, এই দিনকে পাঁচটা পঁচিশে সূর্যাস্ত।
হুম তাই আমরা পাঁচ সাড়ে পাঁচটা নাগাদ বোধন শুরু করব, ম্যাক্সিমাম সাড়ে ছটা সাতটার মধ্যে হয়ে যাবে, একটা ষোড়শ জাস্ট। এরপর ষষ্ঠীর কল্পারম্ভ, ষষ্ঠাদি কল্পের কল্পারম্ভ। আমরা ষষ্ঠাদি কল্পটা নিয়ে আলোচনা করছি। ষষ্ঠাদি কল্পের কল্পারম্ভ যেটা বহুল প্রচলিত আমাদের, এগারোই আশ্বিন twenty eight September two thousand twenty five রবিবার, ষষ্ঠী রয়েছে দুপুর দুটো আঠাশ পর্যন্ত, ঠিক আছে। আর পূর্বাহ্ন রয়েছে নটা আঠাশ পর্যন্ত, সকাল নটা আঠাশ এ এম। তাহলে আমাদের চেষ্টা করতে, চেষ্টা না, আমাদের ওই পূর্বাহ্নের মধ্যেই কল্পারম্ভ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং তারপর চণ্ডীপাঠও শুরু করে ফেলতে হবে ষষ্ঠাদি কল্পের ক্ষেত্রে বলছি। আর ষষ্ঠাদি কল্পের ক্ষেত্রে এগারোই আশ্বিন টোয়েন্টি এইট সেপ্টেম্বর এই দিনকে বারবেলা রয়েছে নটা আটান্ন থেকে বারোটা সাতান্ন, মানে আমাদের পূর্বাহ্নর পর। এদিনকে তাহলে কোনো অবশ্য সমস্যা নেই, আমরা একদম সকালেই সূর্যাস্তের পরেই, সূর্যোদয়ের পরেই কল্পারম্ভ শুরু করে দিতে পারবো, ঠিক আছে। ষষ্ঠীর দিন রবিবার আমাদের বারবেলা, আবার বলছি আমি, নটা আটান্ন থেকে বারোটা সাতান্ন পর্যন্ত। তাহলে পূর্বাহ্ন অলরেডি শেষ হয়ে যাচ্ছে, এরপর যত ইচ্ছে বারবেলা পড়ুক, আমাদের কেউ যায় আসে না, ওটা চণ্ডীপাঠ শুরু করে দেবো, তারপরে অসুবিধা নেই। এরপর এক বারোই আশ্বিন seven sorry twenty nine September two thousand twenty five সোমবার, ঠিক আছে, সপ্তমী রয়েছে চারটে দুই পর্যন্ত, বিকেল চারটে দুই পর্যন্ত, পূর্বাহ্ন নটা আঠাশ পর্যন্ত। কিন্তু বারবেলা অনুরোধে সাতটা পর্যন্ত বারবেলা রয়েছে, আবার এদিকে আটটা উনত্রিশ পর্যন্ত, আটটা উনত্রিশ থেকে বারবেলা রয়েছে। তাহলে এই সাতটার <clears throat> পরে আমাদের পত্রী প্রবেশ করতে হবে, ঠিক আছে। এবং পত্রী প্রবেশ, পত্রী স্থাপন, নবপত্রিকা স্নান সব কিছু এর মধ্যে করে ফেলতে হবে। নবপত্রিকা স্নান তো একদম ভোরবেলা হবে, বা ব্রাহ্ম মুহূর্তে। তো আর দেবীর যে সপ্তম সপ্তমী বিহিত পূজা, সেটা আমাদের সাতটার পরেই শুরু করে দিতে হবে, ঠিক আছে, যেহেতু সাতটা পর্যন্ত আমাদের বারবেলা রয়েছে। এবার অনেক সময় কি করা হয়, কল্পারম্ভের দিন যেহেতু আমরা সব সংকল্পগুলো করছি, তাই ধরে নেওয়া হচ্ছে যে ওখানে পুজো শুরু হয়ে যাচ্ছে, তাই সপ্তমী অষ্টমী মহান সপ্তমী মহাষ্টমী মহানবমীতে আর এই বারবেলা কারবেলাগুলো ফলো করা হয় না অনেক কিছু কিছু ক্ষেত্রে। দুর্গা পুজোতে তো অনেকটা টাইম থাকে, তো সাতটা অবধি যদি হাঁ করে বসে থাকি গালে হাত দিয়ে, তাহলে ওদিকে দেরি হয়ে যাবে, পূর্বাহ্নর মধ্যে দেবীর ষোড়শ হবে না, অনেক ঝামেলা হয়ে যাবে। সপ্তমীর দিন প্রাণ প্রতিষ্ঠা রয়েছে, ওখানে অনেকটা টাইম লাগবে। সপ্তমীর দিন প্রথমেও অনেকটা টাইম লাগে, ওই নবপত্রিকা স্নান স্থাপন, তাকে শাড়ি পরানো, অনেক সময় লাগে। তো সেই জন্য যদি কেউ মনে করে যে সাতটার আগেই আমি সপ্তমীর পুজো শুরু করে দেবো, সেটাই বেস্ট হবে আমার মনে হয়। তারপর যদি কেউ পরে করতে হয় করতে পারে, অসুবিধা কিছুই নেই।
আচ্ছা, আবার অর্ধরাত্র পুজো যাদের যাদের হয় তাদের এই উনতিরিশ সেপ্টেম্বরই মানে সপ্তমীর দিনই এগারোটা তিন থেকে এগারোটা একান্ন, এই যে আটচল্লিশ মিনিট, এই আটচল্লিশ মিনিট একদম অর্ধরাত্র যেই টাইমটায়, পুরো রাত্রিকালের অর্ধমানের আগের চব্বিশ মিনিট পরের চব্বিশ মিনিট, এই যে আটচল্লিশ মিনিট, এই আটচল্লিশ মিনিট ধরে অর্ধরাত্র পুজো হবে যাদের অর্ধরাত্র পুজো হয়। অষ্টমী তিথিযুক্ত অর্ধরাত্র চাই, তাহলে অষ্টমী বিকেল চারটে দুয়ে আমাদের সপ্তমী ছেড়ে অষ্টমী পড়ছে, তাহলে অর্ধরাত্রযুক্ত অষ্টমী এই দিনকেই পড়ছে, তাহলে এই দিনকে হবে। মহাষ্টমী তেরোই আশ্বিন তিরিশে September two thousand twenty five মঙ্গলবার, অষ্টমী রয়েছে রাত্রি ছটা সাত পর্যন্ত, মানে সন্ধ্যা ছটা সাত পর্যন্ত, পূর্বাহ্ন নটা আঠাশ পর্যন্ত। আর পুনরপি আমাদের বারবেলা রয়েছে সাতটা পর্যন্ত। আর এখানে বারবেলাটা ঠিকঠাক লেখা নেই, তেরোই আশ্বিন তো আমি দেখে বলছি, Nirghanta টা একটু গন্ডগোলের ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, তেরোই আশ্বিন আমাদের বারবেলা রয়েছে সাতটা থেকে আটটা উনতিরিশ, আবার বারোটা পঞ্চান্ন থেকে দুটো চব্বিশ, ঠিক আছে। তো আমাদের সমস্যা নেই, আমরা তার আগেই মহাস্নান, সাতটা মানে অনেক পর, আমরা একদম ছটা সাড়ে পাঁচটা নাগাদ মহাস্নান শুরু করে দেবো, তারপর ছটা ছটা পনেরোর মধ্যে পুজোয় বসে যাব, সমস্যা হবে না। আচ্ছা, এরপর নটা আটটা আঠাশের মধ্যে চেষ্টা করতে হবে ম্যাক্সিমামটা শেষ করে দেওয়া, যেহেতু পূর্বাহ্ন নটা আঠাশ পর্যন্ত রয়েছে। আচ্ছা, মহাষ্টমী বিহিত পুজোটা তো হয়ে গেল, এবার হচ্ছে সন্ধি পুজো। সন্ধি পুজো রয়েছে পাঁচটা তেতাল্লিশ থেকে ছটা সাত পর্যন্ত, বিকেল পাঁচটা তেতাল্লিশ থেকে ছটা সাত পর্যন্ত, মানে সন্ধ্যা। তো এই টাইমে দেবীর সন্ধি পূজা হবে এবং ছটা সাতে হচ্ছে অষ্টমী দণ্ড শেষ হচ্ছে, এরপর বলিদান হবে নবমী দণ্ডে ছটা সাতের পর। আর সন্ধি পুজো শেষ হচ্ছে ছটা একত্রিশে। তাহলে সন্ধি পুজো পাঁচটা তেতাল্লিশ থেকে ছটা একত্রিশ, মহাষ্টমী দণ্ড শেষ হচ্ছে ছটা সাত, তারপর বলিদান হবে, এমনিও তারপরেই হবে যদিও। এরপর আমরা অষ্টমীর মহাষ্টমীর যে সন্ধ্যারতি সন্ধি পুজোর পরে হবে, ঠিক আছে। এবার হচ্ছে মহানবমী চোদ্দোই আশ্বিন পয়লা October two thousand twenty five, নবমী রয়েছে সন্ধ্যা সাতটা দুই পর্যন্ত, পূর্বাহ্ন নটা আঠাশ পর্যন্ত। আর এদিকে আমাদের আছে এদিনকেরও বারবেলাটা দেখে নিচ্ছি আমি। মহানবমী হচ্ছে চোদ্দোই আশ্বিন, হুম চোদ্দোই আশ্বিন বারবেলা রয়েছে আটটা উনত্রিশ থেকে নটা আটান্ন, পুনরপি এগারোটা সাতাশ থেকে বারোটা ছাপ্পান্ন। তো অনেক দেরি করে পড়েছে, তার আগে আমাদের অর্ধেক পুজোই শেষ হয়ে যাবে। এই যে আটটা আটটা উনত্রিশ, তার আগে অনেকটা শেষ হয়ে যাবে। তো মহানবমী বিহিত পুজো ওরকম মহাষ্টমীর মতোই সাড়ে পাঁচটা যদি আমরা মহাস্নান শুরু করি এনাফ, অনেক টাইম। ছটার মধ্যে মহাষ্টমীর পুজো শুরু টুরু করে আবরণ পুজোগুলো তাড়াতাড়ি করে করে ফেলবো। মহানবমীটা বললাম। আচ্ছা, এবার হচ্ছে দশমী, বিজয়া দশমী, পনেরোই আশ্বিন, ঠিক আছে, second October Gandhi Jayanti two thousand twenty five, বৃহস্পতিবার, পূর্বাহ্ন নটা আঠাশ পর্যন্ত রয়েছে। এর মধ্যে আমাদের দর্পণ বিসর্জন এবং দশমীর পূজা বিসর্জন করতে হবে কিন্তু আটটা উনত্রিশের মধ্যে, মাইন্ড it, বেলা এগারোটার সময় করলে হবে না। আর কুলাচার যদি থাকে তাহলে বিসর্জনান্তে অপরাজিতা পূজা হবে, এটাও নটা আঠাশের মধ্যে, পূর্বাহ্ন মধ্যে। ব্যাস, তারপরে এই গেল আমাদের দৃক সিদ্ধান্ত মতে দুর্গা পূজার নির্ঘন্ট। আর নক্ষত্রগুলো আমি বললাম না, ঠিক আছে। এবারে নক্ষত্র কখন কি হয়েছে না হয়েছে, মূলা নক্ষত্র, তারপর আমাদের আর্দ্রা নক্ষত্র তো গল ইয়েতে আমাদের কৃষ্ণনবমী আদি ওটা বলছি না, পূর্বষাঢ় নক্ষত্র, এগুলো কিন্তু প্রপার প্রপার আছে কি না সেটার আমি আর দেখলাম না। আচ্ছা, তো এরপর পূজার আরম্ভের সময়গুলো নিজেদের মতো করে একটু সাজিয়ে নেব আমরা। আর মেন ভাইটাল জিনিসগুলো হচ্ছে এইগুলোই। এরপর এক একজন এক একজনের মতো করে সুবিধা মতো করবে। সন্ধ্যা আরতি ডেলি ছটার সময়, ছ পৌনে ছটা থেকে ছটার মধ্যে স্টার্ট করবো। তারপরে বেশি ডিলে রাত্রির এগারোটার সময় সন্ধ্যা আরতি করবো না। তারপরে দেবীর যে রাত্রিকালীন যে ভোগ, সেটা চেষ্টা করব আটটার মধ্যে দিয়ে দেওয়ার। আমরা রাত্রি বারোটার সময় ডিনার করি বলে দেবীও রাত্রি বারোটার সময় ডিনার করবে, এটা কোনো যুক্তির কথা না। তো আটটার মধ্যে একদম টোটাল ক্লোজ, মন্দির বন্ধ। মন্দির বন্ধ না হোক সেটা আলাদা কথা, কিন্তু আটটার মধ্যে পুজো পাঠ কমপ্লিট করে ফেলতে হবে। তারপরে আমাদের সকালের পুজোগুলো একটু চেষ্টা করতে হবে তাড়াতাড়ি করে পূর্বাহ্নের মধ্যে যতটা ম্যাক্সিমাম করা। কিন্তু এবার আমি যদি বলি যে না পুরো পুজোটা পূর্বাহ্নের মধ্যে, এটা কোনোদিনই পসিবল না দুর্গা পুজোর ক্ষেত্রে। ম্যাক্সিমামটা পূর্বাহ্নের মধ্যে কমপ্লিট করে ফেলা এবং ভোগ এবং ভোগারতি মিলিয়ে সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে কমপ্লিট করতে হবে। তারপরে দুপুর তিনটের সময় অন্নভোগ নিবেদন করার কোনো মানে হয় না, এটা অযৌক্তিক কথা, জোর যার গা জোয়ারি জিনিসপত্র, কোনো দরকার নেই। যদি মনে হয় যে আমি তাড়াতাড়ি পুজো করতে পারছি না, তাহলে পুজোটা সংক্ষেপ করে তার কালের পুজো কালে শেষ করতে হবে, নাহলে সে পুজোর কোনো ভ্যালু থাকে না। আমরা আগের বারেও আলোচনা করেছিলাম যে বরম একাহুতি কালে না না কালে লক্ষকোটায়োহ, অর্থাৎ কালের কালের মধ্যে একটা আহুতি দিলেও সেটা বেটার দেন অকালে লক্ষ কোটিখানা আহুতি দেওয়ার থেকে। তো এই কথাটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, অকালে পুজো করে কোনো লাভ নেই, একশোখানা ষোড়শ উপাচার করেও কোনো লাভ নেই, এরকম বিশাল বড় পোলাও খিচুড়ির পাহাড় বানিয়েও লাভ নেই। তার থেকে এক বাটি পায়েস যদি আমি কালে দিই তাহলে সেটা বেটার, কালিকা পুরাণেই বলছে এটা। আচ্ছা, এরপর আমাদের যেটা আর একটা বক্তব্য ছিল নবমীর হোম, নবমীর হোমটা পূর্বাহ্নের মধ্যে হবে না কখনোই, ওইটা পূর্বাহ্নের পরেই হবে। কিন্তু যেহেতু নবমী আমাদের রয়েছে তাই অ্যাটলিস্ট মধ্যাহ্নের মধ্যে কমপ্লিট করে ফেলবো, অপরাহ্ন বা সায়াহ্ন যাতে না শুরু হয়ে যায় সেটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই যাই হোক, তাও মধ্যাহ্ন হওয়া উচিত না, বাট দুর্গা পুজোর ক্ষেত্রে পূর্বাহ্নের মধ্যে হোম ইম্পসিবল, এটা সম্ভব নয়, তাই ওটা হোমটা একটুখানি আমাদের মধ্যাহ্ন হয়ে যায়, এটাতে কোনো সমস্যা নেই। তো দৃক সিদ্ধান্ত নিয়ে আজকে আলোচনা করলাম, এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে সেটা কমেন্ট করতে পারে, আমি চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। আর এর পরের ভিডিওতে আমরা প্রাচীন পঞ্জিকা মতে দুর্গা পুজোর নির্ঘন্ট দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। নমস্কার, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।